সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিরানা শিবিরের বন্দি মুক্তি। তায়েফের সন্নিকটবর্তী জিরানা লোকালয়। হুনাইন যুদ্ধের ছ হাজার বন্দী এখনও জিরানার মুসলিম শিবিরে বন্দী। তায়েফের অবরোধ শেষ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এলেন জিরানা শিবিরে। জিরানায় যারা বন্দী ছিল সবাই হাওয়াজেন গোত্রের লোক। হাওয়াজেন গোত্রের একটি শাখা বনু সাদ। এই বনু সাদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা হালিমার কবিলা। এদের সাথে হেসে গেলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুকালের পাঁচটি বছর কেটেছে। বনু সাদ কবিলার লোকেরাও হাওয়াজিনদের সাথে বন্দী ছিল জিরানায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিরানায় ফিরে এলে হাওয়াজেনদের একটি সম্মানিত প্রতিনিধি দল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এসে বসে দেখা করলেন। প্রতিনিধি দলের নেতা জুহাইর ইবনে সাদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আর্জ করলেন, যারা বন্দি শিবিরে অবস্থান করছে তাদের মধ্যে আপনার ফুফু ও কালারাও রয়েছেন। খোদার কসম, যদি আরবের সুলতানদের মধ্যে থেকে কেউ আমাদের বংশের কারো দুধ পান করতেন তাহলে তার কাছে আমাদের অনেক আকাঙ্ক্ষা আবদার থাকত, আর আপনার কাছ থেকে আমরা আরও বেশি আশা রাখি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাগ্রহে তাদের কথা শুনলেন। বোধহয় তার মন ছুটে গেল সুদূর অতীতের এক দৃশ্যে। ভেসে উঠল তার চোখে হাওয়াজেনদের উপত্যকা ও প্রান্তর ভূমি। ফুফু কালা যারা বন্দী তাদের স্নেহ তাকে কতই না শান্তির স্নিগ্ধ পরশ ঝুলিয়েছে। কিন্তু তিনি তো কোনো রাজা নন, কিংবা নন কোনো ডিকটেটর অথবা স্বেচ্ছাচারী সম্রাট। সব মুসলমানের স্বার্থ ও মতামত যে বন্দি মুক্তির সাথে জড়িত, সে বন্দীদের তো তিনি তার একার ইচ্ছায় ছেড়ে দিতে পারেন না। এ অধিকার সকলের, সকলের সামনেই এটা পেশ করা দরকার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত স্নিগ্ধ কণ্ঠে বললেন, জুহাইর, যুদ্ধবন্দীদের উপর আব্দুল মুত্তালিবের বংশধরদের অধিকার যতটুকু তা আমি এই মুহূর্তে ত্যাগ করছি। আর অন্যান্য সকল যুদ্ধবন্দীর মুক্তির জন্য জোহরের নামাজের পর সমাবেত মুসলমানদের কাছে আবেদন করো। সেই দিনই জোহরের নামাজের পর হাওয়াজেনদের প্রতিনিধি দলটি এসে মুসলমানদের সামনে দাঁড়ালো। আবেদন জানালো তারা বন্দীদের মুক্তির জন্য আগের মতো করেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক আগের মতো বললেন, আমি আমার কবিলার লোকদের অধিকার রাখি, আমি তাদের দাবি পরিত্যাগ করছি আর মুসলমানদের সকলের কাছে সমস্ত বন্দির মুক্তির জন্য সুপারিশ করছি। সমবেত আনসার ও মুহাজির সবাই এক বাক্যে বলে উঠল, আপনার কবিলার মতো আমাদের অধিকারও আপনার উপর অর্পিত হলো। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছ হাজার বন্দির সকলকেই মুক্তি দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা করলে সব বন্দীকে আগেই নিজের ইচ্ছায় মুক্তি দিতে পারতেন। কেউই প্রতিবাদ করত না কিংবা অসন্তুষ্টও হতো না কেউ। কিন্তু সব যুগের সব মানুষের আদর্শ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা করেননি। মুসলমানদের শাসক অধিনায়ক যারা, তারা মুসলমানদেরই একজন হবেন, তার অধিকারের সীমা সকলের চেয়ে বেশি কিছু হবে না। এই উজ্জ্বল শিক্ষায় চিরন্তন করে রাখলেন তিনি পৃথিবীতে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগলো জানান। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এম এম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।